এই পুঁজিবাদী বা ক্যাপিটালিজম সত্যিই কি আমাদেরকে অর্থনৈতিকভাবে কল্যাণ দিতে পারছে? মোটেও নয়। প্রথমে একটি বিষয় স্পষ্ট করে নেই, সুদ এবং রিবা বা ইন্টারেস্ট যে নামে আমরা বলি, এটি আসলে নিছক মুসলিম বা ইসলাম ধর্মের বিষয় নয়। বস্তুত বিভিন্ন গবেষণায় এই বিষয়টি উঠে এসেছে যে সুদ বা রিবা প্রায় প্রত্যেকটি প্রচলিত ধর্মেই নিষেধ করা আছে। বর্তমান সময়ে অর্থনৈতিক যেসব মন্দা হচ্ছে এর পেছনে মূল কারণ হলো মুদ্রাকে দ্রব্যের মতো, কমোডিটির মতো ব্যবহার করা। The Report of Economic Crisis Committee, Southampton Chamber of Commerce, 1933, Part 2। এখানে এই তথ্যটি উল্লেখ করা হয়েছে যে সুদ হলো অর্থনৈতিক মন্দার মূল কারণ, অর্থাৎ মানিকে কমোডিটি হিসাবে ব্যবহার করা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আজকে আমরা ইসলামী অর্থনীতির ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করব ইসলামী অর্থনীতির অন্যতম বিষয় রিবা বা সুদ কেন বর্জন করতে হবে শরিয়ার আলোকে এবং অর্থনীতির আলোকে। আমরা সংক্ষেপে এই দুটি দিক থেকে ইসলামে রিবা বা সুদ কেন আমাদের বর্জন করতে হবে সে বিষয়টি আজকে আমাদের আলোচনায় নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, রিবা নিয়ে আলোচনার প্রয়োজনীয়তা কেন, বা সুদ বা ইন্টারেস্ট নিয়ে আজকের এই অর্থনীতিতে, আজকের এই পুঁজিবাদী অর্থব্যবস্থায় এ বিষয়ে আলোচনার প্রয়োজনীয়তা কেন দেখা দিল, এ বিষয়ে সংক্ষেপে দুটি কথা না বললেই নয়। প্রথম বিষয় হলো, কেন সুদ বা রিবা নিয়ে আলোচনার প্রয়োজনীয়তা দেখা দিল, কেন আমাদের এ বিষয়ে আলোচনার দরকার, সচেতন হওয়া দরকার। এ ব্যাপারে দুটি কথা না বললেই নয়। প্রথম ব্যাপার হলো, আমাদের প্রত্যেককে একজন মুসলিম হিসেবে, একজন মানুষ হিসাবে, বরং একজন মানুষ হিসাবে আমাদের প্রত্যেককে আখিরাতে কয়েকটি প্রশ্নের জবাব দিতে হবে।
জামে তিরমিজি হাদিস নং 2417 নং হাদিসে এসেছে, সহিহ সূত্রে বর্ণিত হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলু আন উমরিহি ফীমা আফনা ওয়া আন ইলমিহি ফীমা ফাআলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকা ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু। এই হাদিসের অর্থ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রত্যেকটি বনি আদমের দুটি পা সামনে অগ্রসর হবে না। এই বনি আদম মানে শুধু মুসলিম নয়, প্রত্যেকটি মানব, প্রত্যেকটি মানুষের দুটি পা সামনে অগ্রসর হবে না যাবৎ তাকে জিজ্ঞেস করা হবে তার জীবন নিয়ে, কোথায় কিভাবে সে তার জীবন ব্যয় করেছে। দ্বিতীয় জিজ্ঞাসা হবে তার জ্ঞান নিয়ে, সে তার জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করতে পেরেছে। তৃতীয় জিজ্ঞেস করা হবে তার সম্পদ নিয়ে, তার ইনকাম নিয়ে, তার আয় নিয়ে, কোত্থেকে সে তার সম্পদ উপার্জন করেছিল এবং কোথায় সে তা ব্যয় করেছে, কি পারপাসে সে তার সম্পদ, অর্জিত সম্পদ ব্যয় করেছে, এবং সর্বশেষ তার দেহ, তার শরীর কোথায় কি কাজে ব্যয় হয়েছে, এ বিষয়েও তাকে জিজ্ঞেস করা হবে। এইভাবে পাঁচটি বিষয়ে প্রত্যেকটি বনি আদমকে, প্রত্যেকটি মানুষকে কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে। অঙ্কের হিসেবে যদি আমরা একে পার্সেন্টেজ আকারে হিসাব করি, তাহলে দেখা যায় প্রায় 40% প্রশ্ন করা হবে আমাদের অর্থনীতি নিয়ে, আমাদের সম্পদ নিয়ে, আমাদের উপার্জন নিয়ে, আমাদের সামগ্রিক সম্পদের সাথে সংশ্লিষ্টতা নিয়ে। এই বিষয়টি অনেক বড়, খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণীয় বিষয় যে মানুষ হিসাবে, মুসলিম হিসাবে আমাদেরকে কিয়ামতের দিন রব্বুল আলামিনের সামনে আমাদের সম্পদের হিসাব দিতে হবে। আমি কি আমার সম্পদ শরিয়ার অনুসরণ করে ইসলামের অনুশাসন অনুযায়ী সম্পদ উপার্জন করেছি, এবং আমি কি শরিয়ার অনুশাসন মেনে সম্পদ ব্যয় নিশ্চিত করেছি? এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়াবে। ঠিক এ কারণে আমাদের উচিত শুধু রিবা নয়, ইসলামে যেসব প্রহিবিটেড আইটেম আছে, নিষিদ্ধ ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন আছে, সেগুলো নিয়ে কথা বলা, আলোচনা করা। নিঃসন্দেহে এর মধ্যে রিবা বা সুদ অন্যতম। সে কারণেই এই আলোচনা অনেক অনেক বেশি প্রাসঙ্গিক। দ্বিতীয় যে কারণটি, সেটি হলো অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে। আমরা জানি আজকে বিশ্বব্যাপী পুঁজিবাদী অর্থব্যবস্থার এক বিশাল সয়লাব। পুরো বিশ্ব আজকে নানা দিক থেকে পুঁজিবাদের ছত্রছায়ায় ইচ্ছে বা অনিচ্ছায় এসে পড়তে বাধ্য হয়েছে।
এই পুঁজিবাদী বা ক্যাপিটালিজম সত্যিই কি আমাদেরকে অর্থনৈতিকভাবে কল্যাণ দিতে পারছে? মোটেও নয়। 2020 ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সুইজারল্যান্ডের দাভোসে তাদের সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রতি বছর ঘটা করে এই প্রতিষ্ঠান অর্থনীতি বিষয়ে আন্তর্জাতিক সম্মেলন করে থাকে। 2020-এ যে সম্মেলন হয়েছে সেই সম্মেলনে সেখানে এডেলম্যান ট্রাস্ট ব্যারোমিটার তারা একটি জরিপ সেখানে প্রকাশ করেছে। সেই জরিপে তারা দেখিয়েছে ক্যাপিটালিজম মানুষকে কতটুকু বেনিফিশিয়াল করছে, কতটুকু ভালো করছে, কল্যাণ করছে, কতটুকু অকল্যাণ করছে। এ বিষয়ে এই প্রতিষ্ঠান 28টি দেশে জরিপ চালিয়েছে। এই দেশগুলো পশ্চিমা বিশ্বের প্রায় সবগুলো দেশ এর মধ্যে অন্তর্ভুক্ত। আমেরিকা, ব্রিটেন, সুইজারল্যান্ড, বিভিন্ন দেশ এর মধ্যে অন্তর্ভুক্ত। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াও এই জরিপের মধ্যে ছিল। 28টি দেশে জরিপ করা হয়েছে ক্যাপিটালিজম মানুষকে কতটুকু কল্যাণ দিচ্ছে, কতটুকু অকল্যাণ দিচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, Edelman Trust Barometer 2020, 2022 যে কেউ গুগলে সার্চ দিলেই পেয়ে যাবে তাদের জরিপ। সেখানে স্পষ্ট বলা আছে তাদের জরিপে 28টি দেশের যারা যারা এই প্রশ্নের উত্তরে অংশগ্রহণ করেছেন তাদের 50-এর অধিক, 52%, আরেকটি জরিপে 56% মানুষ স্পষ্ট ঘোষণা দিয়েছে, মন্তব্য করেছে capitalism is as exist today does harm more than good in the world. অর্থাৎ এই পুঁজিবাদী ব্যবস্থা বর্তমান বিশ্বে যতটা ভালো করছে এর চেয়ে বেশি আমাদেরকে ক্ষতি করে যাচ্ছে। এ হলো পুঁজিবাদের ব্যাপারে মাত্র 2020 এবং 22-এর জরিপের তথ্য। আরেকটি তথ্য না বললেই নয়, এই একই প্রতিষ্ঠান সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম 2010-এ যে আসর তারা বসিয়েছিল, সেই আসরে তারা বিভিন্ন ধর্মের স্কলারদেরকে আহ্বান জানিয়েছিল অর্থনৈতিক মন্দা নিরসনের ব্যাপারে তাদের পরামর্শ কী। আমরা জানি 2008-এ একটি অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছিল, ইকোনমিক ক্রাইসিস।
সেই 2010-এর আসরে যেসব ব্যক্তিগণ ইনভাইটেড ছিলেন তাদের মধ্যে বর্তমান সময়ের বরেণ্য আলেম, ফকিহ, অর্থনীতিবিদ মুফতি তাকি উসমানী হাফিজাউল্লাহ ছিলেন অন্যতম। তিনি সেখানে একটি প্রবন্ধ উপস্থাপন করেন। সেই প্রবন্ধের নাম হলো Present Financial Crisis Causes and Remedies by Mufti Taqi Usmani. সেই প্রবন্ধটি সেখানে পাঠ হয়। আমি নিজে সেই প্রবন্ধটি পাঠ করেছি, আমার কাছে সেই প্রবন্ধ আছে এবং বহু ভাষায় সেই প্রবন্ধ অনুদিত হয়েছে, আরবি, উর্দু। সেই প্রবন্ধে মুফতি সাহেব শুরুতে একটি কথা বলেছেন যে আমি আমার আজকে আলোচনার শুরুতে এই ফোরামের সম্মানিত চেয়ারম্যান সাহেবের একটি বক্তব্য উল্লেখ না করলে পারছি না। সেই বক্তব্যটি হলো, এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের চেয়ারম্যান সাহেব কিছুদিন আগে চলমান বিশ্বের অর্থ ব্যবস্থা নিয়ে একটি মন্তব্য করেছেন। সে মন্তব্যটি ছিল এরকম, Today we have reached a tipping point which leaves us with only one choice, change or the face the continued decline and misery. এর অর্থ হলো ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বিশ্ব অর্থনীতি সম্মেলনের প্রধান মন্তব্য করেছেন চলমান অর্থব্যবস্থা নিয়ে। তিনি তার মন্তব্যে বলেছেন, আজকে আমরা বিশ্বের মানুষ অর্থনীতিতে এমন একটি জায়গায় উপনীত হয়েছি যে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে। আমাদের সামনে এখন দুটি রাস্তা, হয় আমাদেরকে এই চলমান অর্থনৈতিক যেসব মতবাদ আছে এগুলো পরিবর্তন করতে হবে, নতুন কোনো অর্থব্যবস্থা, নতুন কোনো অর্থনৈতিক মতবাদ আমাদেরকে গ্রহণ করতে হবে যদি আমরা আমাদের জীবন, আমাদের বিশ্বকে বাঁচাতে চাই। যদি তা না করতে পারি তাহলে দ্বিতীয় রাস্তা হলো আমাদের সামনে, সেটি হলো এই ক্রমাগত ধ্বংসের জন্য নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে। মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ এই বক্তব্য উল্লেখ করার পর বলেন, সেই পথ আসলে কোনটি? বিশ্ব এ পর্যন্ত ক্যাপিটালিজম, সোশিয়ালিজম, কমিউনিজম প্রায় সবগুলো হিউম্যান মেড ইকোনমিক্স থটের স্বাদ নিয়ে নিয়েছে, তাহলে বাকি রইল কোনটি? এই অষ্টাদশ শতাব্দীর পরে, খ্রিস্টীয় শতাব্দীর পরে একটি স্বাদ এখনও বাকি রয়ে গিয়েছে, সেটি হলো ইসলামী অর্থনীতির স্বাদ। মুফতি সাহেব বলেছেন, প্রকারান্তরে এই ফোরামের চেয়ারম্যান মূলত আকার ইঙ্গিতে সেই অর্থব্যবস্থার দিকে ইঙ্গিত করেছেন। আবার সুতরাং আমরা বলতে পারি যে বর্তমান সময়ে ইসলামী অর্থনীতি অনেক অনেক প্রাসঙ্গিক এবং সে কারণেই ইসলামী অর্থনীতিতে অন্যতম বিষয় সুদ এবং রিবা নিয়ে আলোচনা অনেক বেশি প্রাসঙ্গিক। মূলত সারসংক্ষেপ হলো এই দুটি কারণে। এক হলো আমাদেরকে পরকালের জবাবদিহিতার বিষয় আছে, দ্বিতীয় হলো এই দুনিয়াতেও যদি আমরা সুশৃঙ্খল নিরাপদ অর্থনৈতিক জীবন চাই,
অর্থনৈতিক ভারসাম্যপূর্ণ জীবন চাই, তাহলে আমাদেরকে সুদ এবং রিবা থেকে বাঁচতে হবে এবং সে কারণেই সুদ এবং রিবা নিয়ে আমাদের আলোচনা প্রয়োজন। এডেলম্যান ট্রাস্ট ব্যারোমিটার তাদের 2020 এই রিপোর্টের 12 নং পেজে তাদের ক্যাপিটালিজম বিষয়ে তারা যে জরিপ করেছে, সেই জরিপে অংশগ্রহণকারীগণ এই মন্তব্য করেছেন, Capitalism as it exist today does more harm than good in the world. সুদ নিয়ে যখন আমরা কথা বলি তখন অনেকের ধারণা যে সুদ বা রিবা এটি কেবল একটি ধর্মীয় নিছক একটি ধর্মীয় ব্যাপার এবং সেটিও কেবল মুসলিমদের ব্যাপার। এটি হুজুরদের বক্তব্য, মুসলিমদের বক্তব্য। আসলে সুদমুক্ত পৃথিবী সম্ভব নয়। হুজুররা হলেন অনেক পেছনের মানুষ, তারা পেছনের কথা টেনে নিয়ে আসেন। এই জগতে এই সময়ে সুদ ছাড়া অর্থনীতি চলতে পারে না। অতএব সুদের বিরুদ্ধে বলা মানে হলো আপনি আমাদেরকে অনেক পেছনে নিয়ে যাচ্ছেন। এসব কথা শুধু আপনাদেরই কথা, এসব কথা অন্য কোনো ধর্মেও নেই, অর্থনীতিতেও নেই। কিছু কিছু মানুষের সুদের ব্যাপারে ধারণাটা এরকম। যখন ওলামায়ে কেরাম সুদ নিয়ে কথা বলেন তাদের মনে এই কথাগুলো তখন চলে আসে, জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে। প্রথমে একটি বিষয় স্পষ্ট করে নিই, সুদ এবং রিবা বা ইন্টারেস্ট যে নামে আমরা বলি, এটি আসলে নিছক মুসলিম বা ইসলাম ধর্মের বিষয় নয়। বস্তুত বিভিন্ন গবেষণায় এই বিষয়টি উঠে এসেছে যে সুদ বা রিবা প্রায় প্রত্যেকটি প্রচলিত ধর্মেই নিষেধ করা আছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী, হালনাগাদ তথ্য অনুযায়ী বাংলাদেশের মুসলিমদের সংখ্যা হলো 91.4%। হিন্দু ধর্মাবলম্বী ভাইদের অংশগ্রহণ হলো বাংলাদেশে 7.95%। বৌদ্ধ ভাইদের অংশগ্রহণ হলো 0.61%। খ্রিস্টান ভাইদের অংশগ্রহণ হলো 0.30%। আর অন্যান্য ধর্মের মানুষের উপস্থিতি আছে বাংলাদেশে 0.12%। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হলো, এই যে বিভিন্ন ধর্মের মানুষের অবস্থান বাংলাদেশে, সুদের বিষয়টি এই সবকটি ধর্মের মানুষের কাছেই মৌলিকভাবে নিষিদ্ধ। সময়ের স্বল্পতার কারণে শুধু দুটি ধর্মের আলোচনা করতে পারি আমরা। এক হলো হিন্দু ধর্ম। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রেক্ষাপটে মুসলিমদের পরে হিন্দু ভাইদের অংশগ্রহণ বাংলাদেশে বেশি, 7.95% হিন্দু ভাইদের অংশগ্রহণ বাংলাদেশে। তাদের আসলে তাদের ধর্মীয় গ্রন্থে সুদের ব্যাপারে কি বলা আছে?
মাঝে বলে রাখি, আমি কম্পারেটিভ রিলিজিয়াস নিয়ে আমার পড়াশোনা ব্যক্তিগতভাবে আছে। আমি এই বিষয়টি নিজে কোনো রেফারেন্সের ভায়া না হয়ে আমি নিজে হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থ নিজের টাকায় কিনে পড়েছি, গবেষণা করেছি। সেই গবেষণার আলোকে আমি খুব দৃঢ়তার সাথে আমার নিজের পড়াশোনার আলোকে আমি বলতে পারি, হিন্দু ধর্মের মৌলিক গ্রন্থগুলোতে সুদের ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা আছে। এর মধ্যে একটি রেফারেন্স আমরা আজকে বলতে পারি, মনুসংহিতায় অধ্যায় 10 মন্ত্র 117, সেখানে উল্লেখ আছে, মন্ত্রের মধ্যে উল্লেখ আছে যে ব্রাহ্মণ বা ক্ষত্রিয় তারা কেউ আপৎকালেও সুদ লাভ করার প্রত্যাশায় ঋণ না দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু যদি ধর্মীয় কাজের জন্য প্রয়োজন হয় তাহলে অল্প সুদ নিয়ে নিকৃষ্ট কর্মী ব্যক্তিকে ঋণ দিতে পারেন। এর অর্থ হলো সাধারণভাবে সুদ ভালো নয়, এটি দেওয়া যাবে না। যদি কখনো দিতে হয় তাহলে যারা নিকৃষ্ট তাদেরকে শুধু সুদের ভিত্তিতে ঋণ দেওয়া যেতে পারে, অর্থাৎ যারা নিচ্ছে তারা আসলে নিকৃষ্ট। আবার বলছি, মনুসংহিতায় অধ্যায় 10 মন্ত্র 117, মন্ত্রটি সংস্কৃত ভাষায় লেখা আছে, আমি পড়ছি না ইচ্ছে করি, কারণ সেই পড়াটা আমার হয়তো শুদ্ধ হবে না। আরেকটি তথ্য শেয়ার করতে পারি, আমরা আমাদের মুসলিমে যে মুসলিম ধর্মে বা ইসলাম ধর্মে যেমন ওলামায়ে কেরাম থাকেন, এরকম প্রত্যেক ধর্মেই ধর্মীয় স্কলার থাকেন তাদের ধর্মের মতো করে। হিন্দু ধর্মে একজন উঁচু মাপের পণ্ডিত আছেন বাংলাদেশে, তিনি এবং তিনি ঢাকাতেই থাকেন। আমি জানি না তিনি এখন বেঁচে আছেন কিনা। তার নাম হলো, এই ভদ্রলোকের নাম হলো শ্রী শিব শঙ্কর চক্রবর্তী। তিনি ধামরাই শ্রী শ্রী যশোমাধব মন্দির ট্রাস্টের সভাপতি এবং বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি। তিনি একটি বই লিখেছেন হিন্দু ধর্মের বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে প্রশ্নোত্তর আকারে, নাম হলো জ্ঞান মঞ্জুরি। বইটি অনেক প্রসিদ্ধ। এই বইটি আমি নিজে সংগ্রহ করেছি, নিজে পড়েছি। 3 ভলিউমে এই বইটি আছে। দ্বিতীয় ভলিউম পৃষ্ঠা 112, সেখানে এই ভদ্রলোক শ্রী শিব শঙ্কর চক্রবর্তী লিখেছেন, সুদ খাওয়া বা গ্রহণ করা বেদের আমল থেকেই নিন্দনীয়, সামাজিক অনাচার বলে কথিত। সুতরাং কোনো ব্যক্তির পক্ষেই সুদ গ্রহণ ঠিক নয়। বিশেষ করে ধর্মগ্রন্থ পাঠ করে জীবিকা নির্বাহ করা যায়, কিন্তু প্রাপ্ত অর্থ সুদে খাটানো গর্হিত কাজ। এটি বর্তমান সময়ে হিন্দু ধর্মের একজন স্বীকৃত পণ্ডিত মশাইয়ের বক্তব্য। সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি, রেফারেন্সের আলোকে বলতে পারি, বাংলাদেশে মুসলিমদের পরে যে ধর্মের মানুষ অনেক বেশি বাস করছেন, আমাদের হিন্দু ভাই বোনদের কথা বলছি, তাদের ধর্মীয় গ্রন্থ, তাদের পণ্ডিত, সম্মানিত পণ্ডিত, তাদের সম্মানিত স্কলার, তাদের বক্তব্য অভিন্ন। তাদের কাছেও সুদ নিন্দনীয়, সুদ বর্জনীয়, সুদ গ্রহণ করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত আমরা দেখেছি বাংলাদেশে হিন্দু পরে মুসলিম, তারপর হিন্দু, এরপর যেই ধর্মের অনুসারীদের অবস্থান তুলনামূলক বেশি তারা হলেন বৌদ্ধ এবং খ্রিস্টান। খ্রিস্টান ধর্মের ব্যাপারে বলা আছে, তাদের আসলে ধর্মীয় গ্রন্থের নাম হলো বাইবেল, আমরা জানি অনেকেই। এবং সেই বাইবেলের দুটি অংশ থাকে, একটি ওল্ড টেস্টামেন্ট, একটি নিউ টেস্টামেন্ট। আমরা হয়তো অনেকেই জানি যে খ্রিস্টান সমাজ তারা মূলত নিউ টেস্টামেন্টের অনুসরণ করে থাকেন। নিউ টেস্টামেন্ট আমি নিজে পড়েছি, সেখানে অনুচ্ছেদ 6 শ্লোক 34-35 কিং জেমস ভার্সনের বরাতে সেখানে উল্লেখ আছে, ইংরেজিতে বলা আছে, and if you lend to them of whom you hope to receive, what thing have you? For sinners also lend to sinners to obtain as much again, lend hoping for nothing again, and your reward shall be great. এর সারমর্ম হলো, সুদ কেবল একজন অপরাধী আর একজন অপরাধীকে দিতে পারে। স্বাভাবিকভাবে কাউকে টাকা দিয়ে সুদ নেওয়ার উদ্দেশ্যে কাউকে টাকা দেয়া, ধার দেয়া, একে নিকৃষ্ট বলা হয়েছে, একে নিরুৎসাহিত করা হয়েছে। নিউ টেস্টামেন্টের গসপেল অফ লুক অনুচ্ছেদ 6 শ্লোক 34-35 কিং জেমস ভার্সনের বরাতে উল্লেখ আছে, for sinners also lend to sinners, অর্থাৎ একজন অপরাধী কেবল আরেকজন অপরাধীকে সুদ দিতে পারে। সুতরাং আমরা বুঝতেই পারছি যে বর্তমান এই বাইবেল, যে বাইবেল আমাদের সামনে আছে, সেই বাইবেলের মধ্যেও সুদের বিরুদ্ধে বক্তব্য রয়েছে, সুদের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। সুতরাং আমরা এই কথাটি নির্দ্বিধায় বলতে পারি, সুদ বা রিবা শুধু ইসলাম বা মুসলিমদের বিষয় নয়, এটি বর্তমান প্রচলিত অন্যান্য ধর্মেরও বিষয়। প্রত্যেকটি ধর্মের অনুসারীদের কাছেও মৌলিকভাবে তাদের ধর্মীয় গ্রন্থের আলোকে, তাদের ধর্মীয় পণ্ডিতদের বক্তব্যের আলোকে সুদ কখনোই গ্রহণীয় হতে পারে না। সুদ সবসময় বর্জনীয় হতে হবে ধর্মীয় আঙ্গিকেও। এই বিষয়টি প্রথমে আমাদের স্পষ্ট বোঝা উচিত। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো, সুদ কি শুধু নিছক ধর্মীয় ব্যাপার, নাকি এর পেছনে অর্থনৈতিক ব্যাপারও আছে? আমরা বিভিন্ন গবেষণায় দেখেছি, বিভিন্ন অর্থনীতিবিদ যারা আছেন, যারা এই বিষয়টি নিয়ে গবেষণা করেছেন, তাদের নানা গবেষণায় উঠে এসেছে যে সুদ আসলে অর্থনৈতিকভাবেও বর্জন করতে হবে, শুধু নিছক ধর্মের বিষয় নয় এটি। আমরা এই ব্যাপারে সংক্ষেপে দু একটি রেফারেন্স আমরা শেয়ার করতে পারি। এর মধ্যে অন্যতম একটি রেফারেন্স হলো আমরা অনেকেই হয়তো জানি যে 1930-এর দিকে গ্রেট ডিপ্রেশন বা অর্থনৈতিক মহামন্দা এসেছিল। সেই মহামন্দার পরে কেন আসলে অর্থনৈতিক মহামন্দা হয় এগুলো নিয়ে একটি তদন্ত কমিটি করা হয়েছিল এবং সেই তদন্ত কমিটি যে রিপোর্ট করেছিল কেন মহামন্দা হয় এবং সেই মহামন্দা থেকে উত্তরণের উপায় কি, আমাদের আজকের আলোচনায় সেই রিপোর্টের একটি অংশ অত্যন্ত প্রাসঙ্গিক। সেই রিপোর্টে বলা হয়েছিল, in order to ensure that money performs its true function of operating as a means of exchange and distribution, it is desirable that it should cease to be traded as a commodity. এই বক্তব্যের সারমর্ম হলো, বর্তমান সময়ে অর্থনৈতিক যেসব মন্দা হচ্ছে এর পেছনে মূল কারণ হলো মুদ্রাকে দ্রব্যের মতো, কমোডিটির মতো ব্যবহার করা। সুতরাং যদি আমরা অর্থনৈতিক মন্দা থেকে বের হতে চাই তাহলে আমাদের করণীয় হলো মুদ্রাকে, মানিকে এজ এ কমোডিটি, দ্রব্যের মতো ব্যবহার করা বন্ধ করতে হবে। এই রিপোর্টটি the report of economic crisis committee নামে 1933 নামে প্রসিদ্ধ এবং এই রিপোর্টটি মুফতি তাকি উসমানী সাহেব হাফিজাহুল্লাহ তিনি তার present economic crisis causes and remedies এই প্রবন্ধে তিনি উল্লেখ করেছেন। এখানে যে বিষয়টি লক্ষণীয় সেটি হলো, বর্তমান যে সুদের চর্চা হচ্ছে, যে ইন্টারেস্টের চর্চা হচ্ছে, এর পেছনে অর্থনৈতিক যে ব্যাখ্যা দাঁড় করানো হয় সেটি হলো মানি বা মুদ্রা হলো মূলত এক ধরনের দ্রব্যের মতো, কমোডিটির মতো। The report of economic crisis committee, Southampton Chamber of Commerce, 1933, part 2। এখানে এই তথ্যটি উল্লেখ করা হয়েছে যে সুদ হলো অর্থনৈতিক মন্দার মূল কারণ, অর্থাৎ মানিকে কমোডিটি হিসাবে ব্যবহার করা। আপনি কাউকে বাড়ি ভাড়া দিয়ে, কাউকে ল্যাপটপ ভাড়া দিয়ে আপনি যেমন আয় করতে পারেন, আপনি ভাড়া গ্রহণ করতে পারেন, ঠিক তেমনিভাবে আপনি পকেটের টাকা কাউকে ঋণ দিয়ে অতিরিক্ত সুদ নিতে পারেন। এটি দ্রব্য বা বস্তুর মতো, কারণ একটি বস্তু আমার কাছে থাকলে আমি যেমন বেনিফিশিয়াল হতাম, উপকারী হতাম, সেই বস্তু আমি আপনাকে দিয়েছি, আপনি এখন এর উপকার গ্রহণ করছেন, সুতরাং এর বিপরীতে আপনি আমাকে রেন্ট, ভাড়া পরিশোধ করবেন। ঠিক তেমনিভাবে মানি এজ এ কমোডিটি আমার কাছে থাকলে আমি উপকৃত হতাম, আপনার কাছে দিয়েছে আপনি উপকৃত হচ্ছেন, সুতরাং এর ভাড়া আপনি আমাকে পরিশোধ করবেন। এটি হলো সুদের ব্যাপারে অর্থনৈতিক মূল যুক্তি, যে মানিকে এজ এ কমোডিটি ট্রিট করা।
আমরা কি দেখলাম যে অর্থনৈতিক মন্দার পেছনে যে কারণটি তৎকালীন 1933-এর বড় বড় অর্থনীতিবিদগণ যে কারণটি উদ্ঘাটন করেছেন সেটি হলো এই মানিকে এজ এ কমোডিটি ইউজ করা। এর অর্থ দাঁড়ায়, যদি আমরা অর্থনৈতিক মন্দা থেকে বের হতে চাই, যদি আমরা অর্থনীতিতে একটি সামগ্রিক কল্যাণ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে মানিকে কমোডিটির মতো ব্যবহার করা যাবে না, অর্থাৎ সুদ রিবা থেকে আমাদেরকে বের হতে হবে। আমরা আশা করি সংক্ষিপ্ত আলোচনায় এই একটি রেফারেন্স আলোকে আমরা বুঝতে পারি যে অর্থনৈতিকভাবেও কেন আসলে সুদ বর্জন হওয়া দরকার। এ বিষয়ে আরও অনেক রেফারেন্স আছে, আমরা আজকে সময় স্বল্পতার কারণে সেই রেফারেন্সগুলো আজকে লম্বা আলোচনা নিয়ে আসছি না। আমার লেখা একটি বই আছে ইসলামী অর্থনীতির সহজ পাঠ। এই বইয়ের মধ্যে সুদ কেন অর্থনৈতিকভাবে বর্জন করা উচিত এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং কেন ইসলামের আলোকেও বর্জন করা উচিত এ বিষয়ে বিস্তারিত আলোচনা এই বইটিতে আছে। সামনে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব ইসলামের আলোকে, কোরআন হাদিসের আলোকে সুদ আমাদেরকে কেন বর্জন করতে হবে, কোরআন এবং হাদিসে সুদের ব্যাপারে কি কি ভয়ঙ্কর কথা বলা আছে এবং কেন একে বর্জন করতে বলা হয়েছে এবং এর অল্টারনেটিভ ওয়েগুলো কি আছে আমাদের সামনে। আজকে আমরা যারা অর্থনৈতিক বিভিন্ন বিষয়ের সাথে সম্পৃক্ত আছি, আমরা হয়তো কেউ জব করছি, আমরা হয়তো কেউ বিজনেস করছি, আমাদের যাবতীয় কার্যক্রমে আমরা কিভাবে সুদ থেকে বেঁচে থাকতে পারবো এ বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা আসবে। সে সময় পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ।